Hello friends, journey গাইডের একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কারা কারা টাকিতে ঘুরে এসেছো আর কারা কারা এখনো ভাবছো যে টাকিতে একদিন ঘুরে আসলে ভালোই হয়, তো যারা টাকিতে ঘুরে এসেছো আবার যেতে চাইছো আর যারা এখনো পর্যন্ত যাওনি, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো ফ্রেন্ডস, আমাদের আজকের ডেস্টিনেশন Taki. তো এখন আমরা চলে এসেছি Taki রোডে, আর আমরা এখন যাব মালদ্বীপ রিসর্টে। তো চলো বাইরে যাই। আর বাইরে কিন্তু এখানে রয়েছে টোটো স্ট্যান্ড, আর এই টোটো করেই আমরা কিন্তু যাব মালদ্বীপ রিসর্টে। আর এখানে কিন্তু মালদ্বীপ রিসর্ট যেতে জনপ্রতি ভাড়া চাইছিল পঞ্চাশ টাকা করে। তো চলো এবারে যাওয়া যাক। আমরা এবার চলে এসেছি মালদ্বীপ রিসর্টে। বা এই রিসর্টে কিন্তু আমরা ফার্স্ট টাইম আসলাম। আর দেখো গেটটা কিন্তু খুবই সাজানো গোছানো। তো ভেতরটা কেমন হবে চলো ঘুরে দেখি। রিসর্টে ঢুকে আমরা বেসিক ফর্মালিটিগুলো কমপ্লিট করে ফেলেছি। চলো আগে রুম ট্যুরটা সেরে নিই। রুমটা তো তোমরা দেখেই নিলে, এবারে চলো এই রুমের সাথে লাগোয়া যে ব্যালকনিটা আছে সেটা তোমাদেরকে দেখাই। তো এই ব্যালকনিটা দেখো কতটা বড়, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা দোলনাও রয়েছে, আর রয়েছে দুটো চেয়ার, দুটো ছিপ মাছ ধরার জন্য। এই যে জলটাতে তোমরা কিন্তু মাছ ধরতে পারবে। আর সব থেকে বড় ফেসিলিটি যেটা, এই মাছ ধরে তোমরা কিন্তু এনাদের দিলে এনারা সেই মাছ ভেজেও তোমাদেরকে দেবে, তো সেই মাছ তোমরা খেতেও পারবে। তো দারুণ না ব্যাপারটা? এখানকার ওয়াশরুমটাও কিন্তু বেশ অনেকটাই বড়। এখানকার চেক ইন চেক আউটের টাইমটা তোমরা দেখে নাও। আর এই রিসর্টটা কিন্তু ওয়াইফাই ফ্রি আছে। তো এবারে চলো এনাদের আরেক টাইপের রুম তোমাদের দেখিয়ে দিই।
এখানে সাড়ে তিন হাজার টাকার রুমেতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তোমরা পেয়ে যাবে। আর দুপুরে এখানে খাওয়া দাওয়া মিল সিস্টেম, সেখানে ভাত ডাল তরকারির সাথে কিন্তু তোমরা মাছ ডিম মাংস যা খুশি নিতে পারো। আর রাত্রে এনাদের আলাকাটে, সেটা তোমাদের নিজস্ব চয়েস। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, দীপ ঘোষ।
আপনি এখানকার ম্যানেজার, তাই তো?
হ্যাঁ, আমি এখানকার ম্যানেজার।
আচ্ছা, আপনাদের রিসর্টে আসতে গেলে শিয়ালদা থেকে কিভাবে আসতে হবে যদি একটু দর্শকদের বলেন?
হ্যাঁ, শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে লোকাল ট্রেন আছে, লোকাল ট্রেনটাকে আপনাকে Taki স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে Taki স্টেশন থেকে টোটো আমাদের স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে বলবেন যে Taki Maldives resort. Taki Maldives resort বললে আপনার ওরা টোটোরা আপনার এখানে নিয়ে চলে আসবে আমাদের রিসর্টে। পঞ্চাশ টাকা মাথা পিছু ভাড়া নেবে।
আপনাদের এখানে কি কি টাইপের রুম আছে একটু বলবেন?
আমাদের এখানে দুটো ট্যারিফের রুম আছে, আমাদের ওয়াটার ভিলা আছে আর নর্মাল ট্যারিফের এসি নন এসি রুম আছে। ওয়াটার ভিলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, তার সাথে আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, ফ্রিতে বোটিং করতে পারবেন ও এক ঘন্টা করে ফিশিং ফ্রি আছে। আপনি যে মাছটা ধরবেন আমরা আপনাকে সেটাকে ফ্রি কস্টিংয়ে ভেজে খাওয়ানো, এটা আমাদের মানে আছে রুমের মধ্যে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। আর নর্মাল প্রাইসের এসি রুম পনেরোশো টাকা, নন এসি বারোশো টাকা।
আচ্ছা, আর বোটিংয়ের যেটা বললেন সেটা কি ওয়াটার ভিলাতে যারা থাকবে তাদের ক্ষেত্রে ফ্রি?
না, আপনার non A C non A C room বা সব সবটা ট্যারিফই একদম
মানে রিসর্টে যারা যারা থাকবে সবার জন্যই ফ্রি?
ফ্রি আছে।
আচ্ছা, আপনাদের এখানে অনেকগুলো রাইড আছে শুনেছিলাম, কি কি রাইড আছে?
আপনি এখানে পাবেন জিপ লাইন করতে পারবেন, এয়ার সাইকেলিং, সাসপেনশন ব্রিজ আছে, বোটিং করতে পারবেন, সমস্ত রাইড এখানে আছে। আর স্বল্প মূল্যে সেই রাইডগুলো আপনি করতে পারবেন আমাদের এখানে।
আচ্ছা, মানে বোটিংটা শুধুমাত্র ফ্রি আর বাকিগুলোতে আপনাকে পে করতে হবে।
পে করতে হবে
আচ্ছা, সেগুলোর মূল্য কত?
তিরিশ টাকা, প্রত্যেকটা রাইডের মূল্য তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা দাদা, আপনাদের এখানে কি খাওয়া দাওয়া কি আলাকাটে নাকি প্যাকেজ সিস্টেম আছে?
আলাকাটে আপনার দুপুরে মিল হিসেবে খাওয়ানো হয়, রাত্রে আলাকাটে।
রাত্রিবেলা আলাকাটে। আচ্ছা, আর চিকেন মাটন ফিশ সব কিছু অ্যাভেলেবেল আছে?
সব সব কিছু অ্যাভেলেবিলিটি আছে, আপনি যেমনটা খাবেন সবই এখানে পেয়ে যাবেন।
আর চেক ইন চেক আউটের টাইমটা যদি একটু বলেন।
চেকিং আমাদের সকাল এগারোটায় চেকিং, চেক আউট পরদিন সকাল দশটায়।
আর এখানে কি কি মানে ঘোরার জায়গা আছে একটু যদি দর্শকদের জানান।
আমাদের এখানে পাশেই একদম গোলপাতা জঙ্গল, মিনি সুন্দরবন যেটাকে বলে, সব থেকে কাছেই আমাদের, মিনিট দু মিনিট লাগবে আমাদের এখান থেকে পায়ে হেঁটে মাত্র। আর পাশেই আছে পূবের রাজবাড়ি, শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, আর রাজবাড়ি ঘাট, মানে পুরো স্পট আমাদের এখান থেকে সব কিছুই নিয়ারেস্ট, সব কিছুই কাছাকাছি পাবেন।
আচ্ছা, সেগুলো দেখবার জন্য কি টোটো কি বাইরেই পাওয়া যাবে?
আমাদের এখান থেকে আপনি টোটো পেয়ে যাবেন, সমস্ত বাইরে থেকে সব টোটো পেয়ে যাবেন, আপনারা কথা বলে নিয়ে সমস্ত যেতে পারবেন।
তো আমাদের দর্শকদের এত কিছু জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, thank you.
এবারে চলো এই রিসর্টটা আমরা ঘুরে দেখি। আজকে সকালের ওয়েদার কিন্তু খুব গরম ছিল, ভাবলাম এখানে বোধহয় এসে খুব কষ্ট হবে, কিন্তু এখানে আসার পর দেখি ওয়েদার একেবারে চেঞ্জ হয়ে গেল। একটা ভারী বৃষ্টিপাতের পর প্রকৃতি কিন্তু একদম শান্ত আর ঠান্ডা হয়ে গেল। তোমরা দেখে বুঝতেই পারছো যে এই রিসর্টটা কতটা বড় আর কতটা সুন্দর সাজানো গোছানো। কিভাবে সময় কেটে যাবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। আর এই রিসর্টকে আরও সুন্দর করে তুলেছে আজকের এই সুন্দর প্রকৃতি। আর এখানে দেখো আরও কয়েকটা কিন্তু ওয়াটার ভিলা তৈরি হচ্ছে। এদের দেখো, এরাও কিন্তু এই রিসর্টেরই সদস্য। কি কিউট, তাই না? সকলের আনন্দকে আরও বাড়িয়ে দেবে কিন্তু এই বোটিং রাইডটা। এবারে আমরা দেখে নেব সন্ধ্যাবেলা কতটা সুন্দর সাজে সেজে ওঠে এই রিসর্টটা।
এখন অনেক রাত হয়ে গেছে আর কাল আমাদের ফেরার পালা। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।